সরিষা দিয়ে এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখবেন। দুটো রান্নাই আমার হয়ে গেল। নমস্কার বন্ধুরা, চলে এলাম রান্নাঘরে শর্মা কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি রুই মাছ আর ফুলকপি সরিষা বাটা দিয়ে রান্না করব। খুব সাদাসিধে একটা রান্না, খুব অল্প মশলায়। প্লিজ আপনারা দেখতে থাকুন। আর সাথে করব অমবলি শাকের টক, যেটা মুখে রুচি আনার জন্য খুবই উপকারী। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমি দুটো রেসিপি করি। মাছটা কেটে নিই আর অমবলি শাক আমি ক্ষেত থেকে উঠিয়ে নিই। এটাই অমবলি শাক, এটা খেলে মুখে রুচি বাড়ে। যাদের মানে খেতে রুচি থাকে না, তারা যদি এই অমবলি শাকটার টক রান্না করে খায় তাহলে খাওয়ার রুচি অনেকটা বেড়ে যায়। আমি ক্ষেত থেকে এই শাকগুলি তুলে নিই। মাছ কেটে ধুয়ে অমবলি শাক তুলে আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর অমবলি শাকের জন্য লাউয়ের এই গলা অংশটা নিতে হবে। এখন আমি এই গলাটা কেটে নিই। কিভাবে কাটি এই সবজিটা দেখে নিন। এখন ফুলকপিটা কেটে নিই। এই মশলাগুলি বেটে নিই, জিরে ধনে এবং ঝাল একসাথে বাটি আর অন্যান্য মশলাগুলো বেটে নিই। এই রান্নাটা করার জন্য আমি যে মশলা এবং সবজি নিয়েছি সেটা দেখিয়ে দিই। আমি ফুলকপি এই সাইজ করে কেটে নিয়েছি, আলু কেটে আমি ধুয়ে নিয়েছি সুন্দর করে। আর অমবলি শাকের টক রান্না করার জন্য আমি লাউয়ের যে গলাটা সেই অংশটা আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতন কেটে নেবেন। আর মশলা নিয়েছি জিরে, ধনে এবং শুকনো চাল বেটে নিয়েছি, পেঁয়াজ রসুন বেটে নিয়েছি, আদা বেটে নিয়েছি, গরম মশলা বেটে নিয়েছি আর সরিষা। আমি সরিষা দিয়ে রান্না করব, তাই সরিষাটা এই বেটে নিয়েছি। নিয়েছি তেজপাতা। মাছটা আমি এই সাইজ করে কেটে নিয়েছি। আর রান্না করতে লাগবে তেল, হলুদ, লবণ। কড়াইটা উনুনে দিয়ে কড়াইয়ে জল দিয়ে দিই। অমবলি শাকটা জলের ভিতরে দিয়ে সিদ্ধ করে নিই। আমি দুটো রান্না করব, এই জন্য আমি অমবলি শাকটা প্রথমে সিদ্ধ করে নামিয়ে নেব, তারপরে মাছ রান্না করব। 5 মিনিট ঢাকা দিয়ে সিদ্ধ করে নিই। পাঁচটা মাছ নিয়ে নিই এখান থেকে। মাছে আমি হলুদ লবণ মাখিয়ে নিই।
ঢাকনাটা খুলে নিই। অমবলি শাকটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে ঠান্ডা করতে রেখে দিই। কড়াইটা আবার উনুনে দিয়ে গরম করে নিলাম। কড়াইয়ে দিয়ে দিই তেল। তেলটা গরম করে নিই। তেলটা আমার গরম হয়ে গেল। মাছ দিয়ে আমি ভেজে নিই। মাছটা আমার ভাজা হয়ে গেল, উঠিয়ে নিই। মাছটা উঠিয়ে নিলাম। আর এখন কড়াইয়ে আমি দিয়ে দিই তেল। তেল গরম হয়ে গেল, তেজপাতা ফোড়নটা দিয়ে দিলাম। একটু নাড়িয়ে নিই। পেঁয়াজ এবং রসুন বাটাটা দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, জিরে, ঝাল এবং ধনে বাটা দিয়ে দিলাম। সামান্য একটু জল দিই। জলটা দিয়ে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে নেব, তাহলে আর তেলটা টেনে যাবে না। মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম। মশলা থেকে দেখেন তেল ছেড়ে দিয়েছে। ফুলকপি এবং যে আলুটা রেখেছি সেটা দিয়ে ভালোভাবে কষিয়ে নিই এই মশলা দিয়ে। সবজিটা আমি মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিই। আমি সবজিটা সুন্দরভাবে কষিয়ে নিলাম। দিয়ে দিই জল। মাছটা দিয়ে দিই। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিই। তরকারিটা জাল হতে হতে আমি অমবলি শাকটা সিদ্ধ করে রেখেছি, সেটি এভাবে চেটকিয়ে এই যে ঝোবা বলে এটা আমি ফেলে দেব। আমি চেটকে নিলাম। আর এভাবে মুটনি দিয়ে দেখেন, এতে শুধু এই যে গাছগুলো ছাড়া কিছুই নাই, শাঁসটা সব আমি নিয়ে নিয়েছি। এটা এখন ফেলে দেব। আর এই অংশ দিয়ে আমি টকটা রান্না করব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। হালকা একটু নাড়িয়ে দিই। বেটে রাখা যে সরিষা সেটা দিয়ে আমি ভালোভাবে গুলিয়ে নিই। সরিষা সবসময় তরকারিটা নামানোর একটু আগে দিতে হবে। গরম মশলা, বেটে রাখা গরম মশলাটাও দিয়ে জাল করে নিই। মিডিয়াম জাল রেখে এখন 5 মিনিট জাল করে নিই। 5 মিনিট জাল করে নিলাম। তরকারিটা দেখেন কতটা গাঢ় হয়ে উঠেছে। এভাবে হালকা মশলা এবং অল্প তেলে রান্নাটা কিন্তু দারুণ লাগে। এখন আমি নামিয়ে নিই। কড়াইটা আমি আবার উনুনে দিয়ে দিলাম। দিয়ে দিই তেল।
হয়। সরিষা ফোড়ন দিয়ে দিলাম। সরিষা ফুটে উঠেছে, প্রথমে আমার সরিষাটা ফোড়ন দেওয়া হয়ে গেল, তেলে জাল হয়েছে। এখন আমি কেটে রাখা লাউ দিয়ে দিই। দিয়ে দিই পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিই। লাউটা আমি সুন্দরভাবে কষিয়ে নিলাম সরিষা দিয়ে। এখন আমি যে অমবলি শাকের যে রসটা বের করে নিয়েছি সেটা দিয়ে দিই। জোরে জাল করি এখন 10 মিনিট। 10 মিনিট ধরে খুব জোরে জাল করে নিলাম। নামিয়ে নিই এখন। দুটো রান্না আমার হয়ে গেল। এ রান্নাটা খুবই উপকারী। যাদের মুখে রুচি থাকে না তারা যদি এই টক দিয়ে ভাত খায় তাহলে তাদের মুখে রুচি ফিরে আসে। খুব উপকারী এই সবজিটা। এটা তো খুব স্বাদের রান্না। অল্প তেল এবং মশলা দিয়ে আমি রান্না করেছি। দেখেন দেখতে কত সুন্দর লাগছে, যেমন দেখতে লাগে তেমন খেতে। এটা অমবলি শাকের টক আর এটা হচ্ছে তরকারি। খুব সুন্দর, না খেলে বুঝতে পারবে না এর স্বাদটা। এবার আপনাদের টকটা খেয়ে দেখি। এটাই খেতে বেশি সুন্দর লাগে, কিন্তু খুবই উপকারী এটা। শুধুও রান্না করা যায়, তবে এভাবে লাউ অথবা পেঁপে দিয়ে রান্না করলে বেশি স্বাদের হয়। আপনাদের সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সাথে থাকুন।